আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে একটি কালচারাল হাব তৈরি করার জন্য ডোনার মন্ত্রক প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করেছে। রাজ্যের পরিসংখ্যান মন্ত্রী বিকাশ দেববর্মা রাজ্যে পরিসংখ্যান পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে জেলা স্তরে চারটি নতুন পরিসংখ্যান অফিস স্থাপনের দাবি জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কলম্বোয় শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা দিশানায়কের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। তপন স্মৃতি ঘরোয়া নকআউট ক্রিকেট প্রতিযোগিতায় ব্লাডমাউথ ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলার লিচুবাগানস্থিত সরকারি চারু ও কারুকলা মহাবিদ্যালয়ে তিন দিন ব্যাপী বিপুলকান্তি সাহা চারু ও কারুকলা উৎসবের উদ্বোধন করেন। তিনি বলেন, ভাস্কর্য শিল্পী প্রয়াত বিপুলকান্তি সাহার চিন্তা চেতনা আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই এই উৎসবের আয়োজন। রাজন্য আমল থেকে তাঁর শিল্পচর্চার ব্যাপ্তি ছড়িয়েছিল রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশ বিদেশে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে একটি কালচারাল হাব তৈরি করার জন্য ডোনার মন্ত্রক প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করেছে। রাজ্য সরকার এবারের বাজেটে তিন কোটি টাকা সংস্থান রেখেছে। তিনি বলেন, রাজ্য সরকার উত্তরপ্রদেশের সরকারের সঙ্গেও সংস্কৃতি আদান প্রদানের জন্য চুক্তি স্বাক্ষর করেছে। মুখ্যমন্ত্রী নেশার কবল থেকে যুব সমাজকে মুক্ত করতে সংস্কৃতি চর্চার উপর গুরুত্ব আরোপ করেন।
মিনিস্ট্রি অফ ডোনার ওনাদের আর্থিক যে সাহায্য আমাদের কাছে, যাতে ত্রিপুরাতে একটা কালচারাল হাব তৈরি করা যায়, বত্রিশ কোটি ফিফটি ফাইভ লাখ ওনারা দিয়েছেন আমাদেরকে। এই যে ইনস্টিটিউটগুলো হলো, এতে করে নাটক, থিয়েটার, টেলিভিশন প্রভৃতির ক্ষেত্রেই আমাদের নেক্সট জেনারেশনের ফিউচার কিন্তু এতে করে হবে, আমি শিওর। আমাদের এই যে মিশ্র সংস্কৃতি, এখানে উনিশটা জাতিগোষ্ঠী আছে, জনজাতি, আমাদের বাঙালি, মণিপুরি আছে। ত্রিপুরা আমি যেটা বললাম, এখানে কিন্তু অনেক কিছু করার আছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন তথ্য সংস্কৃতি দপ্তরের বিশেষ সচিব দেবপ্রিয় বর্ধন, রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, প্রয়াত বিপুলকান্তি সাহার সহধর্মিণী বিশিষ্ট ভাস্কর্য শিল্পী দীপিকা সাহা প্রমুখ। তিন দিন ব্যাপী এই উৎসবে দশটি স্টল ছাড়াও রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সেমিনার। পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের উদ্যোগে আজ নতুন দিল্লিতে অনুষ্ঠিত বিভিন্ন রাজ্য সরকারের পরিসংখ্যান মন্ত্রীদের বৈঠকে যোগ দেন রাজ্যের পরিসংখ্যান মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি রাজ্যে পরিসংখ্যান পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে চারটি নতুন জেলাস্তরের পরিসংখ্যান অফিস স্থাপন করা এবং পর্যাপ্ত কর্মী নিয়োগের দাবি জানান। তিনি জানান, উন্নয়নের সঠিক পরিকল্পনা ও কার্যকর বাস্তবায়নের জন্য নির্ভরযোগ্য ও সুসংহত তথ্যভিত্তিক কাঠামো গড়ে তোলা অত্যন্ত জরুরি। রাজ্যের পরিসংখ্যান পরিকাঠামোর উন্নয়ন বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ বাস্তবায়নের এক গুরুত্বপূর্ণ ধাপ বলেও তিনি উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার স্বাস্থ্য পরিষেবার সার্বিক উন্নয়নে প্রয়াস জারি রেখেছে। আজ আইজিএম হাসপাতালটি পরিদর্শনকালে তিনি সাংবাদিকদের একথা বলেন। তিনি রোগীদের আন্তরিকতার সঙ্গে পরিষেবা দিতে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের প্রতি অনুরোধ জানান। মুখ্যমন্ত্রী আইজিএম হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন।
বিধায়ক সুশান্ত দেব আজ সিপাহীজলা জেলার গোলাঘাটি বাজারে বিবেকানন্দ শিশু সদন বিদ্যালয়ের নতুন পাকা বাড়ির উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ। কাঞ্চনপুর শহরকে যানজটমুক্ত করতে এবং সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে এবার কাঞ্চনপুরে নতুন বাইপাস সড়ক নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছে রাজ্য সরকার। সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আজ বিধায়ক ফিলিপ কুমার রিয়াং, মহকুমা শাসক ডক্টর দীপক কুমার সহ প্রশাসনিক এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল কাঞ্চনপুরের দোপাতা ছড়ায়, শান্তিপুর এবং অহল্যাপুর এলাকায় সড়ক নির্মাণের জায়গা পরিদর্শন করেন। বিধায়ক সুদীপ রায় বর্মন রাজ্য সরকারের চুক্তিবদ্ধ মহিলা কর্মচারীদের চাইল্ড কেয়ার লিভ চালু করার দাবি জানিয়েছেন। তিনি আজ এক চিঠিতে মুখ্য সচিবের কাছে এই দাবি জানান। বিলোনিয়ার সার্কিট হাউসে আয়োজিত এক অনুষ্ঠানে আজ দক্ষিণ জেলার বারো জন পুলিশকর্মীকে পুরস্কৃত করা হয়। ট্রাফিক আইন কার্যকরীভাবে প্রয়োগের জন্য ট্রাফিকের দায়িত্বপ্রাপ্ত জেলার ডেপুটি পুলিশ সুপার সুমিতাভ দেবনাথকে বিশেষ পুরস্কার, জেলার সেরা ওসি হিসেবে পিয়ারবাড়ি থানার ওসি রতন রবিদাস সহ জেলায় কর্মরত police sub inspector, police constable এবং এসপিও মিলিয়ে বারো জনকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন দক্ষিণ জেলার পুলিশ সুপার মৌর্যকৃষ্ণ চন্দ্রশেখর। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কলম্বোয় রাষ্ট্রপতির সচিবালয়ে শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা দিশানায়কের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। আলোচনায় ভারত ও শ্রীলঙ্কার মধ্যে ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করার লক্ষ্যে ভবিষ্যতের জন্য অংশীদারিত্ব বৃদ্ধির যৌথ দৃষ্টিভঙ্গির প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করার উপর বৈঠকে আলোকপাত করা হয়। দুই নেতার উপস্থিতিতে আজ কৌশলগত ও উন্নয়নমূলক অংশীদারিত্বকে উন্নীত করার জন্য ভারত ও শ্রীলঙ্কা প্রতিরক্ষা, জ্বালানি এবং বাণিজ্য ক্ষেত্রে চুক্তি স্বাক্ষর করেছে। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি দুদেশের মধ্যে স্থায়ী বন্ধুত্বের প্রতীক হিসেবে শ্রী মোদীকে মিত্রা বিভূষণ পুরস্কারে ভূষিত করেন। উভয় নেতা শামপুর বিদ্যুৎ প্রকল্পের ভার্চুয়াল ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে অংশ নেন। এই প্রকল্পটি এনটিপিসি এবং সিলন বিদ্যুৎ বোর্ড যৌথভাবে বাস্তবায়িত করবে এবং শ্রীলঙ্কার জ্বালানি নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে কাজ করবে। প্রধানমন্ত্রী মোদী বিরোধী দলনেতা সাজিদ প্রেমাদাসা এবং তামিল দলগুলির নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। যৌথ সাংবাদিক সম্মেলনে ভাষণ দেওয়ার সময় শ্রী মোদী শ্রীলঙ্কার প্রতি ভারতের সমর্থন এবং প্রতিবেশী প্রথম এই নীতি এবং মহাসাগর দৃষ্টিভঙ্গির ওপর জোর দেন।
भारत के लिए यह गर्व का विषय है कि हमने एक सच्चे पड़ोसी मित्र के रूप में अपने कर्तव्यों का निर्वहन किया है। चाहे ट्वेंटी नाइनटीन का आतंकी हमला हो, कोविड महामारी हो या हाल में आया आर्थिक संकट, हर कठिन परिस्थिति में हम श्रीलंका के लोगों के साथ खड़े रहे हैं।
রাষ্ট্রপতি দিশানায়েকে বিভিন্ন সংকটের সময় ভারত এবং প্রধানমন্ত্রী মোদীকে সমর্থন করার জন্য ধন্যবাদ জানান। তিনি পুনরায় নিশ্চিত করেন যে শ্রীলঙ্কা তার ভূখণ্ডকে ভারতের নিরাপত্তা বা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর কোনো কাজে ব্যবহার করতে দেবে না। প্রধানমন্ত্রী মোদী বলেন যে উপকূলীয় তামিলদের জন্য দশ হাজার ঘর নির্মাণের কাজ শীঘ্রই সম্পন্ন করার প্রচেষ্টা চালানো হবে। ত্রিঙ্কোমালিতে তিরুকোনেশ্বরম মন্দির সংস্কারে সহায়তা করার পাশাপাশি ভারত অনুরাধাপুর মহাবোধি মন্দির কমপ্লেক্সে পবিত্র শহর এবং নোয়ারা এলিয়ায় সীতা এলিয়া মন্দির নির্মাণেও সহায়তা প্রদান করবে। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক আজ ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ সম্পর্কিত ভুল ধারণা ভেঙে দিয়ে জানিয়েছে যে ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই প্রবর্তনের আগে এবং ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বইয়ের অধীনে ওয়াকফ হিসেবে নিবন্ধিত কোনো সম্পত্তি বাতিল করা হবে না। আরও বলা হয় যে একবার কোনো সম্পত্তি ওয়াকফ ঘোষণা করা হলে এটি স্থায়ীভাবে সেভাবেই থাকার কথা। বিলটি কেবল উন্নত ব্যবস্থাপনা এবং স্বচ্ছতার জন্য নিয়মগুলি স্পষ্ট করে। মন্ত্রক আরও স্পষ্ট করে জানিয়েছে যে ওয়াকফ বোর্ডগুলিতে অমুসলিমদের অন্তর্ভুক্ত করা হবে, তবে তারা সংখ্যাগরিষ্ঠ হবে না। এতে আরও বলা হয়েছে যে কোনো ব্যক্তিগত জমি অধিগ্রহণ করা হবে না এবং বিলটি কেবলমাত্র ওয়াকফ ঘোষিত সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য। কেবলমাত্র স্বেচ্ছায় এবং আইনগত ওয়াকফ হিসেবে উৎসর্গ করা সম্পদই নতুন নিয়মের আওতাভুক্ত। বিলটি জেলা কালেক্টরের পদমর্যাদার একজন কর্মকর্তাকে সরকারি সম্পত্তি ভুলভাবে ওয়াকফ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে কিনা তা পর্যালোচনা এবং যাচাই করার ক্ষমতা দেয়, তবে এটি বৈধভাবে ঘোষিত ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত করার অনুমোদন দেয় না। আজ বাসন্তী পূজার মহাষ্টমী। প্রথা মেনে আগরতলার দুর্গাবাড়িতে ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে বাসন্তী পূজা অনুষ্ঠিত হচ্ছে। মহাষ্টমী তিথিতে দুর্গাবাড়ি মণ্ডপে অসংখ্য ভক্তবৃন্দ উপস্থিত হন। পূজা শেষে ভক্তরা দেবীর চরণে অঞ্জলি নিবেদন করেন। মহাঅষ্টমী তিথিতে আজ আগরতলার আনন্দময়ী আশ্রমে কুমারী পূজাও অনুষ্ঠিত হয়। পশ্চিম জেলার জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল আজ নন্দনগর আরবান প্রাইমারি হেলথ সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে পশ্চিম জেলার জন্য আঠারোটি ওপিডির সাবস্টিটিউশন থেরাপি কেন্দ্রের উদ্বোধন করেন। মাদকাসক্তদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার উদ্দেশ্যেই এই কেন্দ্রগুলি স্থাপন করা হয়েছে। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সজল বিশ্বাস, সিএমও ডক্টর রঞ্জন বিশ্বাস প্রমুখ। দক্ষিণ জেলার নবম জেলা শাসক হিসেবে মোহাম্মদ সাজ্জাদ পি আজ দায়িত্বভার গ্রহণ করেছেন। তিনি স্মিতামল এম এস এর স্থলাভিষিক্ত হলেন। বিদায়ী জেলাশাসক স্মিতামলকে আজ জেলাশাসক অফিসের আধিকারিক ও কর্মচারীরা বিদায় সংবর্ধনা জানান। উল্লেখ করা যেতে পারে যে তিনি সম্প্রতি জেলাভিত্তিক সরস মেলায় স্থানীয় শিল্পীদের সঙ্গে নৃত্যে অংশগ্রহণ এবং বিলোনিয়া রবীন্দ্র পরিষদের বসন্ত উৎসবে একক নৃত্য পরিবেশন করে জেলার সংস্কৃতি মনস্ক জনগণের ভূয়সী প্রশংসা লাভ করেন। সিপাহীজলা জেলার মৎস্য চাষীদের নিয়ে চড়িলাম লীলাদেব স্মৃতি কমিউনিটি হলে মিষ্টি জলে জলজ চাষ বিষয়ক সচেতনমূলক কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা মৎস্য দপ্তর আয়োজিত কর্মশালার উদ্বোধন করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত। তিনি বলেন, বর্তমানে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার কৃষক, মৎস্যচাষী সহ সমাজে পিছিয়ে পড়া সব অংশের মানুষের জন্য কাজ করছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় মাছ বিক্রির সুবিধার্থে জেলার তিনজন মৎস্যচাষীকে ত্রিচক্রযান আইস ব্যাগ দেওয়া হয়। উপস্থিত ছিলেন পরিষদের দারিদ্র্য দূরীকরণ কমিটির সভানেত্রী বেলা দেবনাথ, চড়িলাম পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক প্রমুখ।
খেলার খবর। তপন স্মৃতি ঘরোয়া নকআউট ক্রিকেট প্রতিযোগিতায় ব্লাডমাউথ ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে। আজ নরসিংগড়ের টিআইটি মাঠে আসরের ফাইনালে ব্লাডমাউথ ক্লাব একশো ন রানে জয়নগর ক্রিকেট ক্লাবকে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে ব্লাডমাউথ ক্লাব সাতচল্লিশ ওভার দুই বলে সবকটি উইকেট হারিয়ে দুশো বত্রিশ রান করে। জবাবে জয়নগর ক্রিকেট ক্লাব বত্রিশ ওভার চার বলে একশো তেইশ রানে সবাই আউট হয়ে যায়। আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের উত্তর ঊনকোটি এবং ধলাই জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে একটি কালচারাল হাব তৈরি করার জন্য ডোনার মন্ত্রক প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করেছে। রাজ্যের পরিসংখ্যান মন্ত্রী বিকাশ দেববর্মা রাজ্যের পরিসংখ্যান পরিকাঠামোকে শক্তিশালী করতে জেলা স্তরে চারটি নতুন পরিসংখ্যান অফিস স্থাপনের দাবি জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা দিশানায়কের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। তপন স্মৃতি ঘরোয়া নকআউট ক্রিকেট প্রতিযোগিতায় ব্লাডমাউথ ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।